হয়েছে অনেক জ্বালা হয় না এইবার।
দৃশ্যটা দান করে আরি, দৃশ্যটা দান করে এক দুইটা তুলুন।
হুম এইবার শীতের কুয়াশায় অনেক ক্ষতিগ্রস্ত, কিন্তু গৃহস্থরা এইবার জ্বালার জন্য কি কৃষি লাগাইতে পারবো কিনা খুব সন্দেহ আছে।
চলতি রবি মৌসুমে নকলা উপজেলায় বোরো আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে বারো হাজার চারশো পঁচিশ হেক্টর জমিতে। আমাদের কৃষি বিভাগের অব্যাহত সহযোগিতায় আশা করি লক্ষ্যমাত্রা আবাদের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে এবং আবহাওয়া অনুকূলে থাকলে উৎপাদন রেকর্ড পরিমাণ বৃদ্ধি পাবে।